এটা তো হাসা জাতের গরু, তাই তো?
জি হাসা হান্ড্রেড
এটা কি পিওর হাসা? হান্ড্রেড পার্সেন্ট হাসা। এই জন্য মানে গঠন বা শরীরের সবকিছুই বলতে গেলে সুন্দর। এটার আনুমানিক ওজন কিরকম আছে?
সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ আছে। এটার চাওয়া দাম কত?
চা ভাই দাম।
অনুমান সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। এটা চাচ্ছেন কত দাম?
দাম যাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো। ক্রেতা কি আছে না মানে কম?
আছে এখন কম কমই আর আগের মতো না।
কম। আর তো সামনে আরো আস্তে আস্তে বাড়বে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি রাফিদ, আজকে চলে আসছি ঢাকার হযরতপুর গরুর হাটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো এই হযরতপুর গরুর হাটে কীরকম গরু আছে, উঠেছে বা বেচা বিক্রি চলছে, বা হাটের যে সারাদিনের যে একটা পরিস্থিতি সেই জিনিসটা তুলে ধরবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, কোন জায়গা থেকে নিয়ে আসলেন গরুটা?
ওয়ালাইকুম আসসালাম। জামালপুর।
জামালপুর। আনুমানিক কীরকম ওজন আছে এটার?
সাড়ে চারটে, সাড়ে চার মন।
সাড়ে সাত মণ, সাড়ে চার মণ। আচ্ছা, এটা কি জাতের? দেশি?
দেশি।
একদম দেশি। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ছয়টা, পাঁচটা,
ছয়টা। বিক্রি হয়েছে কয়টা? পাঁচটাই বিক্রি, আর একটা আছে। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
একশো পঁচপান্ন, পঁচপান্ন,
জি, একশো পঞ্চান্ন। বেচা বিক্রি
চল্লিশ পাঁচচল্লিশ দাম বলে।
বলছে, দাম বলছে, তাও দেন নাই। কত হইলে কি দিবেন?
দিমু পাঁচচল্লিশ দিমু।
পাঁচচল্লিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, সারাদিন তো গেল, কি অবস্থা হাটের পরিস্থিতি বুঝতেছেন, যেহেতু বিকালের দিকে চলে আসছে। ক্রেতা কি আছে না মানে কম?
আছে এখন কম কমই আর আগের মতো না।
কম। আর তো সামনে আরো আস্তে আস্তে বাড়বে। আচ্ছা, আপনার কি আরো গরু আছে নাকি আজকে?
না না না, আজকে এটা শেষ।
আজকে এটা শেষ, আবার সামনের সপ্তাহে নিয়ে আসবেন। ও আচ্ছা, জি, আপনার নাম্বারটা যদি একটু দিয়ে দেন।
Zero nine six double three two four seven one zero.
Zero nine six double three two four seven one zero. আচ্ছা, কাকার নাম কি?
Mohammad Samiul Haque.
Samiul হক। ওকে কাকা, ধন্যবাদ। নাম কি কাকা আপনার?
মোহাম্মদ আজিজুর রহমান,
গরু কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
জামালপুর।
জামালপুর। আর এটার আনুমানিক ওজন কিরকম আছে?
অনুমান সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। এটা চাচ্ছেন কত দাম?
দাম যাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো। কত কি হলে বিক্রি চিন্তা ভাবনা আছে?
এখন তো এই বাজারে আনছি কীরকম,
সারাদিন তো গেল, কত কি বলছে দাম?
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই,
আচ্ছা, কি উপরে যাইতে হবে একশোর উপরে?
তাও তো কারণ না, লাভ লস। একটা মাল আছে, আটটা মাল আনছিলাম, সাতটা বিক্রি করছে, আর একটা আছে, আর দুইটা কমে আটটা, একটা সাতটা বিক্রি হয়েছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন? আটটা। এখন আছে কয়টা? একটা। সাতটাই বিক্রি হয়ে গেছে, লাভ হইছে
দুই একটা একটা লাভ হয়েছে, একটা লস গেছে, মিলা জিলা।
সব মিলাই জিলা। যাক আলহামদুলিল্লাহ। এখন এই একটাই আছে, এটা কি দিয়ে দেওয়ার ইচ্ছা আছে?
মানে একটা আছে, দিয়ে দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, আপনি কি নিতে আসছেন গরু?
নিতে আসছিলাম, দামে বনে না।
আচ্ছা, কত বলছেন এটা?
আমি যা বলছি আশি হাজার টাকা বলছি কি।
আশি হাজার টাকা বলছেন। দিবেন না আশি হাজারে?
না, অন্য দাম সাহেব উপরে দামে
গরুর দাম এত বাড়তি কেন আসলে? ছোট গরুর দামটা একটু একটু বেশি নাকি? বড় গরুর তুলনামূলক কিন্তু একটু দাম কম, আমরা হাটে মানে ঘুরে দেখতেছি যা।
হ্যাঁ হ্যাঁ, ছোট করে দামটা চাইতে এটা সবাই ধরে বেশি, বড় করে সবার লেগে যোগ্যতা না।
ছোট গরুর চাহিদা বেশি, দামটাও একটু বেশি থাকে। হ্যাঁ এইটা হ্যাঁ, বড় গরুর দাম তুলনামূলক কমই থাকে এই হাটে বা বরাবর সব হাটেই। আর পাশেই রয়েছে একটি সুন্দর, মানে হাটের মধ্যে একটু অন্যতম যদি গরু বলি, সেই গরুটির মধ্যে একটি গরু। এখানে ব্যাপারী ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নাম?
জি ভাই, আমার নাম রমজান।
রমজান। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন এই হাটে?
আনছিলাম ভাই ষোলোটা।
ষোলোটা। বিক্রি হয়েছে কয়টা?
জি, চোদ্দোটা।
চোদ্দটা, মাশাআল্লাহ। আর আছে কয়টা তাহলে? দুইটা।
দুইটা, এটা আর ওই দুইটা আছে।
আচ্ছা, এটা তো হাসা জাতের গরু তাই তো?
জি হাসা হান্ড্রেড,
এটা কি পিওর হাসা? হান্ড্রেড পার্সেন্ট হাসা, এই জন্য মানে গঠন বা শরীরের সবকিছুই বলতে গেলে সুন্দর। এটার আনুমানিক ওজন কিরকম আছে?
সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ আছে। এটার চাওয়া দাম কত?
চা ভাই দাম জানি দুশো দশ দাম চাই, একশো আশি ঠিক দিয়ে দেয় বলছে, একশো পঁয়ষট্টি।
জি, বেচা বিক্রি দাম বলছে কেউ? কত বলে? একশো পঁয়ষট্টি পর্যন্ত উঠছে।
জি,
আচ্ছা, এটা কি মানে ওজন হিসাবে না মানে এটার দামটা একটু বেশি কেন? মানে হাসা জাতের জন্য তো দামটা বেশি,
এটা হাসা লেগে সুন্দর লেগে বলছেন, এই কুরবানি দেখলে খুব চাহিদা বেশি।
চাহিদা বেশি, মানে বিক্রির জন্য আর কি, যে মানে যারা কোরবানি দিবে শখে এই জন্য, তাই তো?
জি, বিক্রির জন্য। হ্যাঁ, এটা
আচ্ছা, আর কোন গরু আছে? আর একটা। আচ্ছা, আমরা একটু এই ভাই পাশে আসেন। এটা কি জাতের ভাইয়া?
এটা ভাই গির,
গির। আচ্ছা, নেপালি।
নেপাল গির।
এটার ওজন আছে কিরকম?
এটা ওরকমই আছে, পাঁচ মণ পার আছে।
পাঁচ মনের উপরে আছে।
জি,
এটার বেচা বিক্রি কি চিন্তা করছেন?
এটা ভাই দেড়শোর উপরে হলে বিক্রি করে দেব।
দেড়শোর উপরে হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, তাহলে ভাইয়ের কাছে এই হাসাটা তো আছে, যেহেতু হাসাটা মেইন, তো সবকিছু মিলে ভাইয়ের কাছে আরো গরু আছে বাসায় আছে।
আরও আছে বাসায়, এখানে নাই, বাসায় আছে।
আচ্ছা, মানে কেউ যদি চায় গরু নিতে, কালেক্ট করতে নিতে পারবে কোরবানির উদ্দেশ্যে। আচ্ছা, আপনার নামটা বলেন আর নাম্বারটা দিয়ে দেন।
অবশ্যই অবশ্যই। আমার নাম রমজান,
রমজান ভাই। আচ্ছা, আর নাম্বার নাম্বারটা
number zero one six eight three one six one double seven four four.
zero six eight three one six one double seven four. আচ্ছা, আপনার যদি রমজান ভাইয়ের কাছ থেকে এরকম হাসা বা দেশি জাতের কিংবা বিভিন্ন জাতের গরু নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।